হ্যালো এভরিওয়ান, MS রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানাবো কড়াইশুঁটির কচুরি। আর এই কচুরিগুলো খেতে একদমই খাস্তা এবং মজার হয়, আর এর স্বাদ একদমই দুর্দান্ত হয়। তো আপনারা বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই খুব সহজেই এত সুন্দর কড়াইশুঁটির কচুরি বানিয়ে ফেলতে পারবেন। তো কিভাবে এই রেসিপিটি বানাবেন আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন। তো এখানে আমরা প্রথমেই নিয়েছি 600 গ্রাম কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা। ময়দাতে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ চিনি আর 1 চামচ লবণ। এগুলি দিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেলটি দিলে ময়দাটা একদম সফট হবে। এবার অল্প একটু মেখে নিয়ে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিলে একদমই কচুরিগুলো খাস্তা হবে খেতে। এবার ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে আমরা একটি টমেটোকে পেস্ট করে নিয়েছি। টমেটোটা দিয়ে আবার ভালো মতো মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। তা আপনারা এখানে জলের পরিমাণটা একদমই কম করে দেবেন, না হলে ডোটা একদমই নরম হয়ে যাবে। এবার আমরা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে কড়াইশুঁটিগুলোকে পেস্ট করে নিচ্ছি। আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এখানে আমরা সব কড়াইশুঁটিগুলোকে পেস্ট করে নিয়েছি। এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ লবণ, দুটো কাঁচা লঙ্কা, কিছু শুকনো লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি আর পাঁচফোড়ন। এখানে নিয়েছি দুটো আলু, আলুকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে অল্প একটু লাল লাল করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির পেস্ট। কড়াইশুঁটির পেস্টটাকে ভালো মতো ভেজে নিতে হবে, নাহলে এর কাঁচা স্মেলটা যাবে না। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব উপকরণগুলি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা আলু।
আলু আর কড়াইশুঁটিটাকে অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো আমাদের ভেতরের পুরটা তৈরি হয়ে গেল। আপনারা ভালো মতো ভেতরের পুরটাকে তৈরি করে নেবেন, নাহলে এর কাঁচা স্মেলটা যাবে না। এবার যে ডোটা আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা একদমই তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সফট হয়েছে। এবার আমরা এর ছোট ছোট করে লেজি কেটে নেব এবং রুটির মতো করে বেলে নেব। তো লেজি কেটে নিয়ে এইভাবে গোল করে নিলাম। এবার অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে ভালো মতো মোটা করে বেলে নেব। অল্প অল্প চাপ দিয়ে এটাকে বেলে নিতে হবে। আমাদের এটা বেলে নেওয়া হয়ে গেল। এবার একটা ছোট বাটি দিয়ে আমরা এটাকে কেটে নেব। আপনারা চাইলে অন্য কিছু দিয়েও কেটে নিতে পারেন। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম ভেতরে, সে পুরটা দিয়ে দিচ্ছি। পুরটি দিয়ে ভালো করে মুখটাকে লাগিয়ে দেব, নাহলে ভাজার সময় ভেতরের পুরটা বেরিয়ে যেতে পারে। তো আপনারা খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর এটা খেতে খুবই মজার হয়। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এইভাবে ভেতরের পুর দিয়ে আবারও ভালো মতো মুখটাকে লাগিয়ে দিয়েছি। তো এভাবে আমরা সবগুলোই বানিয়ে ফেললাম। দেখুন খুব সহজেই এটা তৈরি হয়ে গেল। এবার আমরা এগুলোকে তেলে ভেজে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটি ভালো মতো গরম হয়ে গেলে এগুলোকে আমরা একটি একটি করে দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে আপনারা প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাবেন, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, তাহলে ভিডিওগুলো পরপর আপনাদের ফোনে যেতে থাকবে। তো দেখুন একদিক ভাজা হয়ে গেল, এবার আমরা অন্য দিকটাও ভেজে নেব। এই সময় উনুনের আঁচটি একদমই লোয়ে রাখবেন, নাহলে ভেতরটা কুকড হয়ে গেলেও, মানে বাইরেটা কুকড হয়ে গেলেও ভেতরটা কুকড হবে না। আমাদের এগুলো ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমরা এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর এগুলো আমাদের ভাজা হয়ে গেল আর কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। তো বাকিগুলিও আমরা ঠিক একইভাবে ভেজে নেব। এইভাবে সবগুলি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনারা একটু সময় নিয়ে এগুলোকে ভালো মতো ভেজে নেবেন। আমাদের এগুলিও ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমরা এগুলোকে তুলে নিলাম।
তো এত সুন্দর একটি রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর কমেন্ট বক্সে জানাবেন আর খেতে কেমন।